এভাবে বলবেন না আমাকে, আপনি এভাবে বলবেন না আমাকে স্যার।
আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না?
না, আপনি আমাকে চমকাচ্ছেন, আপনি আমাকে চমকাবেন না স্যার, আপনি চমকাবেন না আমাকে স্যার।
এতক্ষণ ধরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে কিসের? আপনি তো আমাকে আটকে রাখেন একশো চুয়াল্লিশ ধারা। কেন চমকাবো না?
আপনি অন ডিউটি পুলিশ অফিসারকে চমকাচ্ছেন, আপনি একদম চমকাচ্ছেন স্যার।
কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন?
এ ভাষায় আপনি আমাকে বলবেন না।
এত এত লোক কেন?
আপনি সরাচ্ছি, আপনি দেখলেন, আপনি দেখলেন আমি সরাচ্ছি।
এত লোক কেন? এত লোক কেন?
আপনি চমকাবেন না স্যার, আপনি চমকাবেন না স্যার আমাকে, আপনি চমকাবেন না স্যার।
আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন।
আপনি আঙুল দেখাচ্ছিলেন, আপনি আঙুল দেখাচ্ছিলেন, আপনি আমাকে চমকাবেন না, আপনি চমকাবেন না স্যার, আপনি চমকাবেন না।
ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন।
ওইসব চমকান আপনিও আমাকে দেখাবেন না, ওইসব চমকান আপনিও দেখাবেন না, আপনি আমাকে চমকানি দেখাবেন না স্যার।
যেই চলে এসছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন।
আমি আমার এলাকা ঘুরছি স্যার, পেট্রোলিং করছি আপনার এলাকা।
হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়?
আপনাকে কি বলে ঘুরতে হবে আপনাকে?
আপনার টিম কোথায়?
আমার টিম আমার সঙ্গে আছে,
এখানে একশো চুয়াল্লিশ ধারা এত লোক কেন এখানে?
আপনিও তো নিয়ে ঘুরছেন স্যার, আপনারও লোক নিয়ে ঘুরছেন স্যার।
এখানে ঘুরতে হয় কোথায়? আমি লোক নিয়ে ঘুরছি কোথায়? কোথায় কোথায় আমার লোক?
সরিয়ে দেওয়া হলো আপনাকে, দেখলেন তো, এ তো সরানো হলো এক্ষুনি, আপনার লোক সরানো হলো, আপনাকে আপনার লোককে সরানো হলো, এই তো সব সরানো হচ্ছে।
কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া।
আপনি আমাকে অযথা চমকাবেন না বলে দিলাম। ঠিক আছে স্যার, আপনি চমকাবেন না আমাকে, আপনি চমকাচ্ছেন কেন?
আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে, আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে।
আপনার কোথায় চমকা? আপনি আমাকে চমকাচ্ছেন, আপনি যে অ্যাগ্রেসিভ হয়ে আমাকে বলবেন না স্যার।
আপনি আমাকে এক একবার এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন।
এক ঘন্টা আটকে আপনি ভায়োলেশন করেছেন, আপনি ভায়োলেশন করেছেন, আপনি তিনটে গাড়ি বেছে নিয়েছিলেন, আপনি তিনটে গাড়ি বেছে নিয়েছিলেন, তিনটে গাড়ি কমিয়েছেন, আপনি তিনটে গাড়ি কমিয়েছেন স্যার।
আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে।
এই দাঁড়ান না ভাই, ভাই बीच में मत घुसो भाई।
হ্যাঁ,
ভোট দিতে দেওয়া হচ্ছে না, বিজেপি
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এখানে করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেয় তো একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে, এবারে আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল? পুলিশ কি কোনো ব্যবস্থা নিল? জমায়েত হচ্ছে।
কারা কারা? হারমাত বাহিনী। আপনি।